বিসমিল্লাহির রহমানির রহিম। এত দ্বারা সকল ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, যারা কিনা আইসার কোম্পানির শোরুম থেকে দরা গাড়ি কিনবেন বা কিনতে চাচ্ছেন, খুঁজতেছিলেন আমাকে ফোন দিয়ে, তাদেরকে বলবো আজকের এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা বর্তমানে কোম্পানিতে, আইচার কোম্পানিতে ধরা আছে। আর গাড়ির ঠিকানাটা বলে দিচ্ছি, যারা গাড়ি নেবেন প্রথমেই গাড়ির ঠিকানাটা বলে দিচ্ছি। গাড়ির ঠিকানা দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, পাদুয়ার বাজার বিশ্ব রোড। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়িটা নিতে পারেন। কুমিল্লা জেলা, পাদুয়ার বাজার বিশ্ব রোড, আইচার কোম্পানির শোরুমে গাড়িটা ধরা আছে। তো গাড়িটার মডেল 485 মডেলের গাড়ি, পাঁচতারা মডেল, পাঁচতারা আইচার। আর গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই অল্প চলা, মাত্র 2000 ঘন্টার মতো চলছে গাড়িটা। আর গাড়িটা ওভারঅল বলতে গেলে এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। তো যারা কিনা ভাবতেছিলেন অল্প টাকায় গাড়ি নিয়ে চাষ করবেন অথবা কেরিং করবেন, এই গাড়িটা দিয়ে চাষ অথবা কেরিং দুটোই করতে পারবেন। আর গাড়িটার হর্স পাওয়ার 45 হর্স পাওয়ার, 45 হর্স পাওয়ার। আর গাড়িটা পাওয়ার স্টিয়ারিংয়ের গাড়ি। তো গাড়ির ওভারঅল সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে পিছন সাইডটা দেখেন, বড় টায়ারগুলো হাফ বিটের উপরে আছে, বিটগুলো হাফ বিটের উপরে আছে। তো যারা নিবেন তারা অতি দ্রুত আইচার কোম্পানিতে যোগাযোগ করেন। এখানে কোনো নাম্বার দেওয়া হবে না, কারণ অফিসিয়াল ব্যাপার স্যাপার আছে, বারবার ফোন দিয়ে কোনো যাচাই করার সুযোগ নাই। যদি আপনারা গাড়ি নিতে চান, অবশ্যই আইচার কোম্পানিতে যাবেন, কোম্পানির সাথে কথা বলে গাড়িটা নিতে পারবেন। তো মোটামুটি একটা ধারণা দিয়ে দিতে পারবো আপনাদেরকে। এই গাড়িটা নিলে, শুধু খালি ইঞ্জিন নিলে একদম 8.5 লাখ টাকা পড়বে, একদম 8.5 লাখ টাকা। সবাই ভালো থাকবেন।